ক্রিসমাস ডে নিয়ে প্রতিবাদ করেছে বলে হিন্দু ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে অশিক্ষিত এবং ভণ্ড বলে করলো অপমান। হ্যাঁ বন্ধুরা, সোনাই ঝা বলে এই ভাইটি হিন্দু ধর্মের পক্ষ নিয়ে ক্রিসমাস ডে উপলক্ষে একটা পোস্ট করে এবং সেই পোস্টটি স্ক্রিনশট নিয়ে এই মহিলাটি হিন্দু ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে ভণ্ড এবং অশিক্ষিত বলে অপমান করেছেন। তো আপনারা দেখুন সেই পোস্টটিতে কী লিখেছেন তিনি। তিনি বলছেন, এই সোনাই ঝা যেটা বলতে চেয়েছেন, আপনারা ছেলেকে পড়াশোনা জানা সেন্ট নিকোলাস ব্র্যাকেটের জোকার বানাবেন না, যে অপরকে সাহায্য করবে, তাহলে ভারতের অনেক অসহায় মানুষ সাহায্য পাবে। এরকম একটা ভণ্ড সাধু বানাবেন যে এইটুকু বয়সে পড়াশোনা না করে ভণ্ডামি করে বেড়াবে টাকার জন্য আর মানুষকে বোকা বানাবে, তাতে আপনাদের ফ্যামিলিটা ভালোই চলবে। পড়াশোনা শেখালে সে তো টাকা খরচা করবে, আর একজন ভণ্ড সাধু বানালে টাকা ইনকাম হবে। এবারে চয়েসটা আপনার। মানে ইনি বলতে চাইছেন যে সাধু যারা হয় তারা টাকা ইনকাম করার জন্য হয়, পড়াশোনা শিখলে টাকা খরচা হয়, এমনটা বলে আমাদেরকে সাধু সন্ন্যাসীদের অপমান করছে। তারা বলছেন কি দাদা এটাই বোঝাতে চেয়েছিলেন তো? আপনি যদি শিক্ষিত না হতেন তাহলে সান্তা ক্লজকে জোকার বলতেন না। মানে এখানে বলতে চাইছে যে সান্তা ক্লজকে জোকার বলেছে তাই জন্য সেই ছেলেটি অশিক্ষিত, যদি শিক্ষিত হতো তাহলে জোকার বলতো না। ঠিক আছে, এতক্ষণ তো ইনি বললেন, এবার আমি কিছু কথা বলি এবং লাস্টে আমি সান্টা ক্লজের ইতিহাস নিয়েও কথা বলবো। তার আগে আমি আমার ধর্মের সংস্কৃতি সাধু সন্ন্যাসীদের ইতিহাস নিয়ে কিছু কথা বলবো। তাহলে আমরা এতক্ষণ ধরে দেখলেন যে এই বোনটি বলতে চেয়েছেন যে সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীরা সবাই ভণ্ড, অশিক্ষিত হয় এবং তারা লোকের কাছে টাকা চেয়ে বেড়ায়। এনার কথা মতন সান্টা ক্লজ বা সেন্ট নিকোলাস সে হচ্ছে মানে সে তার কথা অনুযায়ী শিক্ষিত ছিল এবং তিনি সবাইকে দান করতেন, এমনটা ইনি বলতে চেয়েছেন। তাই আমরা যদি তাকে ফলো করি আমরা শিক্ষিত হব, আমরা খ্রিস্টান ধর্মকে যদি ফলো করি আমরা অশিক্ষিত থাকবো না, লোককে দান করতে শিখবো। এই বোনটি এটাই বোঝাতে চেয়েছেন। আমাদের ইস্কনের প্রবক্তা শ্রীল প্রভুপাদ, যার আসল নাম অভয় চরণ দে, তিনি পড়াশোনা করেন কলকাতা স্ফটিক চার্চ কলেজ থেকে। তার সাবজেক্ট ছিল ইংরাজি, দর্শন এবং অর্থনীতি। তিনি কোনো ডিগ্রি পরীক্ষায় ইচ্ছাকৃতভাবে অংশ নেননি, কারণ তিনি ব্রিটিশ শাসনের অধীনে থাকা ডিগ্রি সমর্থন করতেন না। কিন্তু তিনি ছিলেন অনেক শিক্ষিত এবং ইংরাজি ভাষায় ছিল তার অনেক দক্ষতা। তার নিজের একটা ওষুধের কারখানাও ছিল। কিন্তু তিনি 59 বছর বয়সে সংসার ত্যাগ করেন এবং সম্পূর্ণভাবে সনাতন ধর্মের প্রচারে নামেন। তিনিই প্রথম ইংরাজিতে শ্রীমদ্ ভগবদ্গীতাকে ট্রান্সলেট করেন এবং সারা বিশ্বে শ্রীকৃষ্ণের নাম ছড়িয়ে দেন। এবং তিনি ইস্কন মঠ প্রতিষ্ঠা করেন এবং সেই ইস্কন মঠে আজ লক্ষ লক্ষ গরিব মানুষ বিনামূল্যে খাবার খেতে পান। তাহলে এখানে শ্রীল প্রভুপাদ যা করেছেন তা কি টাকার জন্য করেছেন, নাকি তার টাকার অভাব ছিল, নাকি সে অশিক্ষিত ছিল? এরপর আছে স্বামী বিবেকানন্দ, যিনি বাংলা তথা পুরো ভারতের গর্ব, যার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত। তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং কলকাতা স্ফটিক চার্চ কলেজ থেকে বিএ পাস করেন।
তিনি শুধু ধর্মগ্রন্থই নয়, তিনি দর্শন, ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, বেদ, উপনিষদ, গীতা, যুক্তিবিদ্যা, পাশ্চাত্য দর্শন, ইংরেজি, বিজ্ঞান এগুলো তিনি গভীরভাবে পড়েছেন। এবং সেই বাঙালি হিন্দু সাধুই রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেছেন, যেখানে গরিব অসহায় মানুষদের সেবা করা হয়, বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়, হাসপাতাল, স্কুল, কলেজ, আশ্রম সবই চালায় এই রামকৃষ্ণ মিশন। যদি স্বামীজির বলে যাওয়া বাণী আপনারা কেউ একবার হলেও পড়তেন, তাহলে হিন্দু সাধু সন্ন্যাসীদের কখনো ভণ্ড বলতেন না। যদি এখনকার সময় এরকম কোনো শিক্ষিত সাধু সন্ন্যাসীদের নিয়ে কথা বলেন, তাহলেও আছে এখানটায় অমোঘ লীলা প্রভু। অমোঘ লীলা প্রভু আজকাল সোশ্যাল মিডিয়া ইউজ করা সবাই এনাকে চেনেন। ইনি হলেন ইসকনের একজন উচ্চপদস্থ বক্তা। এনার আসল নাম আশিস আরোরা। ইনি ইসকনে যোগ দেওয়ার আগে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন এবং ইনি বিদেশে অনেক বড় পজিশনে চাকরিও করতেন। কিন্তু তিনি 2010 সালে সব কিছু ছেড়ে ভক্তির পথে আসেন এবং ইসকনে যোগ দেন। তিনি তার সমস্ত সম্পত্তি দান করে দেন। এবারে আপনারা বলুন, ইনি কি অশিক্ষিত ছিলেন, নাকি ভণ্ড ছিলেন, নাকি এনার টাকার অভাব ছিল যে ইনি সব কিছু ছেড়ে দিলেন এবং ইসকনে তাহলে কেন যোগ দিলেন? এনার তো কোনো কিছুর অভাব ছিল না। এরপরে আছেন আমাদের প্রেমানন্দ মহারাজ, যিনি সবার প্রিয়। তিনি কারো কাছ থেকে দান নেন না, উল্টে আমাদেরকে বরং দান করেন। তার যে মহান বাণী, তিনি যে কথাগুলো বলেন, সেই কথাগুলো যে শুনবে সেই তার প্রেমে পড়ে যাবে, সে হিন্দু ধর্মকে ভালোবাসবে এবং প্রেমানন্দ জির প্রেমে পড়ে যাবে। তাহলে তার কি স্বার্থ আছে? সে কি টাকা ইনকাম করছে, নাকি সে ভণ্ড, নাকি সে অশিক্ষিত? এরপরে হিন্দু ধর্মে আরও একটা সাধু আছে, যার নাম অনিরুদ্ধ আচার্য মহারাজ। তিনি গৌরী গোপাল নামে একটা আশ্রম চালান, যেখানে তিনি বয়স্ক পুরুষ মহিলাদের থাকার জায়গা দিয়েছেন, অর্থাৎ যাদের সন্তানরা তাদের বাবা মাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছেন কিংবা যাদের কেউ নেই তাদেরকে সেই আশ্রমে থাকার জায়গা দিয়েছেন এবং বিনামূল্যে খেতে দেন, তাদের চিকিৎসার খরচ সব তিনি নিয়েছেন। তাহলে বলুন, এরা কি অশিক্ষিত, নাকি এরা ভণ্ড, নাকি এরা টাকার জন্য করছে? এদের কি স্বার্থ আছে? এরপরে আছেন বাগেশ্বর বালাজি ধামে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি। তিনি হিন্দু ধর্মের একজন সাধু, আর তিনি গরিব মানুষদের জন্য একটি ক্যান্সার হসপিটাল বানাচ্ছে, যেখানে বিনামূল্যে চিকিৎসা করানো হবে। এছাড়া তিনি অনেক গরিব মানুষদের দান করেন, তা আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। আমাদের হিন্দু ধর্মে যত বড় বড় মন্দির আছে, তারা কোনো না কোনো স্কুল, কলেজ কিংবা হাসপাতাল চালায়, যেখানে বিনামূল্যে চিকিৎসা হয়, বিনামূল্যে পড়াশোনা শেখানো হয়। কিন্তু কটা এমন চার্চ আছে যারা বিনামূল্যে চিকিৎসার জন্য হসপিটাল খুলে রেখেছে কিংবা বিনামূল্যে পড়াশোনার জন্য স্কুল খুলে রেখেছে, কলেজ খুলে রেখেছে? আর আমাদের সংস্কৃতিকে, আমাদের সাধু সন্ন্যাসীদেরকে বলছে ভণ্ড, অশিক্ষিত। আর এবার আসি এই বোনটি যে সান্টা ক্লজের মতন আমাদের হতে বলছে, তার পরিচয় কি, তার ইতিহাস কি, এবার সেটা নিয়ে কথা বলবো। সেন্ট নিকোলাস, যাকে আমরা বর্তমানে সান্টা ক্লজ নামে জানি, তার জন্ম হয় যীশুখ্রিস্টের জন্মের 270 বছর পরে। তার জন্ম হয়েছিল পাটারাতে, যা বর্তমানে তুরস্কের মায়রা অঞ্চলে অবস্থিত। তার যদি শিক্ষাগত যোগ্যতার কথা বলি, তিনি ধর্মগ্রন্থ পড়েছিলেন, অর্থাৎ বাইবেল পড়েছিলেন। তিনি কোনো স্কুল শিক্ষা নেননি। তার কারণ ওই দেশে ওই সময় কোনো স্কুল কিংবা কলেজ ছিলই না, তাহলে তিনি স্কুল শিক্ষা নেবেন কিভাবে? অথচ দেখো, সেই সময় আমাদের ভারতে নালন্দা, তক্ষশিলা, এছাড়াও আরও অনেক প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তাহলে এই বোনটি যে বললো আমাদেরকে এই সেন্ট নিকোলাসের মতন আমাদেরকে শিক্ষিত হতে হবে, কিন্তু এখানে উনি ধর্মগ্রন্থ ছাড়া তার অন্য কোনো শিক্ষা নেনই। এরপরে আসে উনি কি কাজ করেছেন সাধারণ মানুষের জন্য। উনি ছিলেন মায়ের একজন বিশপ, অর্থাৎ খ্রিস্টান ধর্মের উচ্চপদস্থ ধর্মগুরু।
তাহলে এখানে ওই বোনটি আমাদের হিন্দু ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে ভণ্ড অশিক্ষিত বলে আমাদেরকে যার মতন হতে বলছে, সে নিজেই একজন খ্রিস্টান ধর্মের ধর্মগুরু অর্থাৎ সাধু। তাহলে এখানে যদি আমাদের সনাতন ধর্মের ধর্মগুরু যারা সাধু সন্ন্যাসী আছে তারা যদি অশিক্ষিত হয়, ভণ্ড হয়, তাহলে এখানে ইনি কি করে সাধু সন্ন্যাসী হয়েও, মানে ইনিও তো খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, তাহলে ইনি কি করে হচ্ছে শিক্ষিত হয়ে গেল? এটাই তো আমি বুঝতে পারলাম না এই বোনটির কথা অনুযায়ী। তবে এই যে সেন্ট নিকোলাস, যাকে আমরা এখন সান্টা ক্লজ নামে জানি, তিনি কিন্তু খারাপ মানুষ ছিলেন না। তিনি অনেক গরিব মানুষদেরকে দান করতেন, অনাথ শিশুদের দেখভাল করতেন। তিনি গোপনে দান করতেন, নিজের নাম বলতেন না কাউকে যে দান করেছেন তিনি, এমনটাই কাজ করতেন তিনি। তার জীবনী থেকে আমরা এতটাই জানতে পেরেছি। কিন্তু তাই বলে অন্য কাউকে সম্মান দিতে গিয়ে নিজের দেশের সাধু সন্ন্যাসীদের, নিজের দেশের সংস্কৃতিকে অপমান করা, এটা একদম ঠিক হয়নি। কিন্তু তোমরা এটা মনে রাখবে, তোমরা যে ধর্মের কালচারকে ফলো করে হিন্দু সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীদেরকে ভণ্ড বলছেন, সেই ধর্মের মানুষ। মহান বিজ্ঞানী আইনস্টাইন তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন তিনি হিন্দু মাইথোলজি পড়েছেন এবং তিনি সেখান থেকে ইন্সপায়ার হয়েছেন। মার্ক জুকারবার্গ এবং স্টিভ জবস এরা ভারতে আসেন এবং ভারতের এক মহান সাধু নিমকরোলি বাবার কাছে যান এবং তার কাছ থেকে তিনি জ্ঞান লাভ করেন এবং ইন্সপায়ারও হন। আর আপনি একটা সাধারণ মানুষ হয়ে দুদিন অন্যের বাড়িতে গিয়ে নিজের বাড়ির লোককেই খারাপ বলছেন। এটা মনে রাখবেন, যে জাতি নিজের শিকড়ে হাসে সে অন্যের ছায়াতেই বাঁচে। আমার কথাটা যদি সঠিক মনে হয় তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।